বীরচন্দ্র মনু শহীদদের প্রতি আজ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয় আগরতলার মেলারমাঠ স্থিত দশরথ দেব ভবনে। সিপিএম রাজ্য কমিটির উদ্যোগেই এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। 1988 সালের 12ই অক্টোবর দক্ষিণ জেলার বিলোনিয়ায় বীরচন্দ্র মনুতে 11 জন সিপিএম কর্মী সমর্থককে খুন করা হয়েছিল, যার মধ্যে ছিল দুজন নিরাপত্তা রক্ষী। আর তাদের এই পুরো ঘটনায় দেখা গেছে যে গোটা যে অভিযোগের তীর তা কিন্তু সম্পূর্ণ কংগ্রেসের দিকেই ছিল, এমনটাই অভিযোগ সিপিএম এর। তারা জানাচ্ছেন যে 1988 সালের 12ই অক্টোবরের এই নৃশংস ঘটনার পেছনে মূলত দায়ী সেই কংগ্রেস। আজ তাদের স্মৃতিতে এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয় সিপিএম সদর দফতরে। উপস্থিত ছিলেন পার্টির নেতৃত্বরা। তবে এই বিষয়ে বাম নেতা নারায়ণ কর কি বলছেন শোনাবো।
নিয়ে গিয়েছিলাম আমাদের পার্টি অফিস খুলতে কমরেড ব্রজমোহন জমাতিয়ার নেতৃত্বে, এবং সেখানে আমাদেরকে খুন করা হয় পুলিশের সামনে, হাজার মানুষের সামনে খুন করে। এই খুনের বর্বরতা ছিল নৃশংস বর্বরতা। এই বর্বরতার বিরুদ্ধে সারা দেশের মানুষ, বামপন্থীরা নয়, সেই দেশে সেদিন যারা কংগ্রেসের বিরুদ্ধে, রাজীব গান্ধীর সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন করছিলেন, বিভিন্ন রাজ্যের আঞ্চলিক দলগুলো, সমস্ত দলগুলো প্রতিবাদে সামিল হয়েছে। আমি মনে করে দিতে চাই, সেই সময় এখানকার bjp নেতা এবং কর্মীদের, সেই সময় রাজ্যসভার সদস্য ছিলেন প্রয়াত অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণী। বীরচন্দ্র মনুর ঘটনা রাজ্যসভায় উঠার পরে তারা বলেছিলেন অসভ্য বর্বর সরকার চলছে ওইখানে, এখানে কোনো সভ্যতার আলো নেই, সরকার দেখবে কিনা। এই উক্তি ছিল আমার নয়, কোনো কমিউনিস্ট নেতার নয়, শ্রী অটল বিহারী, প্রয়াত অটল বিহারী বাজপেয়ী। আর আজকে 2025 সাল, আমি আজকের ঘটনার কথাটা একটু গুরুত্ব দিতে চাই যে আজকে 2025 সাল নরেন্দ্র মোদীর নেতৃত্বে bjp র কোয়ালিশন সরকার, আমাদের রাজ্যেও প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে জোট সরকার চলছে। এখানে আমরা আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো, সেই অনুমতি এক মাস আগ থেকে পুলিশ এবং দক্ষিণ জেলা প্রশাসনের কাছে আমাদের কমরেডরা বারে বারে আবেদন জানিয়েছে, আবেদন প্রত্যাহার হয়েছে, আবেদন।
আপনারা শুনলেন নারায়ণ করের বক্তব্য। জোট রাজত্বে এই সন্ত্রাসের ঘটনা ঘটেছিল, সেখানে বহু সিপিএম কর্মীরা শহীদ হয়েছিল, দুজন নিরাপত্তা রক্ষী সেখানে প্রাণ গিয়েছে। আজ তাদের শ্রদ্ধা জানিয়েই এই শহীদ দিবস পালন করা হচ্ছে সিপিএম এর রাজ্য কমিটির উদ্যোগে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।